অকালে প্রাণ ঝরে গেল এক শিক্ষকের। মৃত শিক্ষকের নাম অভিজিৎ দে। ঘটনা উদয়পুর রাজস্বী হল সংলগ্ন জাতীয় সড়কের পাশে। ঘটনার বিবরণ দিতে গিয়ে মৃত শিক্ষক অভিজিতের স্ত্রী জানান, উদয়পুর পোল্ট্রি রোড এলাকার এক বাড়িতে শিক্ষকতা করতেন অভি, কিন্তু গত 8 তারিখ তার স্বামীর বিরুদ্ধে এক অভিযোগ আনে সেই বাড়ির অভিভাবক। পরবর্তী সময় অভিকে বাড়ি থেকে ফোন করে নিয়ে যাওয়া হয় পোল্ট্রি রোড এলাকায়। সেখানেই তাকে ব্যাপকভাবে মারধর করা হয়। পরবর্তী সময়ে অভিজিতের স্ত্রীকে ডাকা হয় ওই বাড়িতে, কিন্তু সেখানে অভিজিতের স্ত্রীর সামনেই অভিজিৎকে বেধড়কভাবে মারধর করা হয়। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, একের পর এক মারধরের ঘটনায় অভিজিৎ একটা সময় প্রাণ ভিক্ষা চেয়েছে সে বাড়ির লোকজনের কাছে, কিন্তু তারপরেও তাকে রেহাই দেয়নি বাড়ির সদস্যরা। অভিজিতের স্ত্রী অভিযোগ তোলে, যে বাড়িতে গৃহ শিক্ষকের পড়াশোনা করাতো অভি, সেই বাড়িতেই সেদিন তাকে উত্তেজিত পরিবারের সদস্যদের কাছ থেকে বাঁচানোর জন্য বহু চেষ্টা করা হয়, কিন্তু অভিজিতের স্ত্রীর কাছে মুক্তিপণ হিসাবে 30 লক্ষ টাকা দাবি করে। সেই মুহূর্তে অভিজিতের স্ত্রী এক প্রকার অসহায় হয়ে পড়ে। পরে ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে অভিজিৎকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরবর্তী সময়ে তাকে শুক্রবার দুপুরে উদয়পুর জেলা দায়রা আদালতে সোপর্দ করা হলে একটা সময় অভিজিৎ রক্ত বমি করতে থাকে আদালতে। পরে তাকে তড়িঘড়ি টেপানিয়া জেলা হাসপাতালে পাঠানো হয় চিকিৎসা করানোর জন্য। চিকিৎসক তার অবস্থা বেগতিক দেখে সাথে সাথে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। কিন্তু শনিবার দুপুরে মৃত্যুর কোলে ঢলে পড়ে অভিজিৎ। দীর্ঘ 20 বছর ধরে শিক্ষকতা কাজে যুক্ত রয়েছেন তিনি, কিন্তু কখনো তার বিরুদ্ধে খারাপ অভিযোগ উঠে আসেনি উদয়পুর শহরের মধ্যে। যে গল্পের কাহিনী তৈরি করা হয়েছে, তার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে সেদিন রাতের ঘটনায়, এ নিয়ে সামাজিক মাধ্যমে সুষ্ঠু বিচারের দাবি উঠেছে। অপরদিকে এই গোটা ঘটনাটি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নজরে গিয়ে পড়ে। এই বিষয়ে রাজ্যের অর্থমন্ত্রীর কাছ থেকে গোটা বিষয়টি জানতে চেয়েছে মুখ্যমন্ত্রী। পরে রবিবার সকালে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নির্দেশ অনুসারে রাজ্যের অর্থমন্ত্রী তথা উদয়পুরের বিধায়ক প্রণজিৎ সিংহ রায় অভিজিতের বাড়িতে ছুটে যান, কথা বলেন তার স্ত্রীর সাথে। তখন অর্থমন্ত্রীর সামনে একের পর এক বিস্ফোরক অভিযোগ করে যাচ্ছে মৃত শিক্ষক অভিজিতের স্ত্রী। পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, যদি অভিজিৎ কোনো দোষ করে থাকে তাহলে প্রশাসন তার বিচার করবে, কিন্তু কোনো মানুষের অধিকার নেই আইন হাতে তুলে নেওয়ার। রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে গোটা বিষয়ের উপর নজর রেখেছেন বলে এদিন সাংবাদিকদের জানান অর্থমন্ত্রী। তিনি বলেন, ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং যারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করবে পুলিশ প্রশাসন। এই ধরনের ঘটনায় তিনি ব্যক্তিগতভাবেও মর্মাহত বলে জানিয়েছেন। সব মিলিয়ে শোকে কাতর হয়ে রয়েছেন গোটা পরিবারের লোকজন।
এই ধরনের ঘটনা ব্যাপক নিন্দা প্রকাশ করে সামাজিক মাধ্যম থেকে শুরু করে শিক্ষিত মহল। সভ্য সমাজ এই ধরনের ঘটনা কখনো মানা যায় না বলে মন্তব্য করেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রীর সাথে ছিলেন গোমতী জেলা ভারতীয় মজদুর সংঘের জেলা নেতৃত্ব সহ প্রমুখ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
দেখুন, যে কোনো মানুষেরই মৃত্যু এটা দুঃখজনক ঘটনা। আর যদি কোনো মানুষের মৃত্যু মানুষের দ্বারা হয়, সেটা আরও বড় মর্মান্তিক ঘটনা হতে পারে। শিক্ষক অভিজিৎ দে আমার জানা মোতাবেক ইংরেজিতে একটা ভালো শিক্ষক ছিলেন। যেভাবে অমানসিকভাবে মারা হয়েছে, মানে তার মিসেসের সামনে, এটা তো সত্যি ভাবা যায় না। আমরা ওই জগতে নেই, এটা একটা মানে সভ্য জগতের মানুষ, সেখানে বিচার থাকতে পারে, বিচারের হবে, শাস্তির যদি অন্যায় থাকে তার শাস্তির জন্য প্রার্থনা করতে হবে, সেটা স্বাভাবিক কথা। কিন্তু এই যে ঘটনা হয়েছে সেটা কোনো মানা যায় না। আমি নিজে খুবই মর্মাহত, আমি দুঃখিত এবং আমার কাছে কোনো ভাষা নেই যেটার বিনিময়ে কাউকে সান্ত্বনা দেওয়ার। তবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘটনা জেনেছেন এবং স্বাভাবিকভাবেই এই ঘটনা জানতেও চেয়েছেন ঘটনা কী, এবং তার জন্য স্বাভাবিকভাবেই সরকারের পক্ষ থেকে অ্যাডমিনিস্ট্রেশন তো কাজ করবে এবং সুষ্ঠু তদন্ত হবে এবং তদন্ত অনুযায়ী, আইন অনুযায়ী সে ব্যবস্থা সেটা সরকার গ্রহণ করবে। তা আমি স্বাভাবিকভাবেই উদয়পুরের বিধায়ক হিসাবে আমার রেসপন্সিবিলিটি পড়ে যে যেখানে আমার শহরের মধ্যে এই ধরনের ঘটনা, এবং আমি অত্যন্ত দুঃখিত। আমিও চাই যা আইন মোতাবেক অপরাধীদের শাস্তি হোক। এবং পরিবারও আমি মানে ওর আত্মার সদ্গতি কামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভালো থাকুক এবং পরিবারে যাতে সকলে মঙ্গল থাকে।